ভিডিও কর, ভিডিও কর
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট।
বন্ধু, ভিডিও কর, এদিকে আয়। এই দাঁড়ান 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 দাঁড়ান
না না, তুই সবই নিস না, সবই নিস না, সবই নিস না।
দাঁড়ান। আপনি আপনি এই লোকজন ডাক, এই ভাই ভাই এদিকে আসেন। আপনি হজের মানুষজন নেন, হজের মানুষজন নেন না? মোল্লাহাটে আপনার ট্রাভেলস আছে, স্বর্ণের দোকান দিয়েছেন।
সবই দে
আপনি এই যে অন্যর বউরে নিয়ে এরম ভাবে রাস্তাতে ঘুরে বেড়াচ্ছেন কে?
তোর আমি নিয়ে আসলাম।
আপনি গোপালগঞ্জ শহরে নিয়ে কোথায় গেছিলেন? গোপালগঞ্জ শহরের ভিতরে কোথায়? আপনার ছেলে রয়েছে বাসায়, আপনার ছেলে মেয়ে বাসায় রয়েছে। এই নামিস না কেন?
দে দে।
নাম আগে নাম। একদম একদম তোরে জবাই দিয়ে দেবো একদম। তুই এগুলো করে বেড়াইছিস, এগুলো করছেন কেন আপনি? এই লোকের বাসায় ছেলে মেয়ে আছে এই লোকের। এই যে আমার আবার কথা বলে আইনের আওতায় দেবো এখন, ফুল লাইফ চলতেছে। এই যে আমার ভাইয়ের বউ, এই যে এই লোক ফুসলায় ফাসলায় এনারে নিয়ে এইগুলো করে বেড়াচ্ছে, বোঝেন? এনার বাসায় ছেলে মেয়ে আছে এই লোকের। আর এই যে এই মহিলা, এই মহিলা পরকিয়া করে বেড়ায়, এই মহিলারা চিনে রাখেন। এগুলো আপনাদের ফ্যামিলির। এই আবার চিল্লাই কি চিল কি আবার ফালতু। এই মহিলা আবার ঝাড়ি দেয়, এই আবার ব্যাগ ব্যাগ ধরলো, আবার ব্যাগ, আবার ব্যাগ ধরে, আবার ব্যাগ ধরে খেলার ব্যাগ, আবার কথা কয়। এই চাবি ধর, ফোন দে।
এই এই, এই, এই সব দে।
এই চাবি আমি দিছি, আমাদের দিছি, চাবি দে। কত বড় এই লোক, হজে না মানুষজন, হজে না এই লোক।
ওই তুই কি শুরু করছিস?
আর ওটা হলো পরের সাবজেক্ট, আমার চেষ্টা পরে। এই লোকের বাপ এনে আনবো, তারপরে হলো আপনার
এই বাড়ি যা, রাস্তাঘাটে এসব হবে না। তোর ভাই কিন্তু আকাশ করে।
আমার ভাইরা আবার বিয়ে দেবো তোর সাথে।
এ তুই আমার সাথে দিবি কে?
এই মহিলা, এই যে এই লোক হজে লোকজন নেয়, এই পরের বউ নিয়ে এরম ঘুরে বেড়াচ্ছে। এটা কার বউ? কার বউ?
তোর তো এ তো আমি ওই ওই
কার বউ এটা? এটা কার বউ? এই যে এই যে নগ, এই দেখো, এই যে এই যে এই যে হাজী সাহেব, এই যে বসা, এই যে এই যে ফেরেস্তা, এই যে এই যে ফেরেস্তা, এই লোক এই যে পরের বউরে নিয়ে আপনারা দেহে রাখেন, এটা সোশ্যাল মিডিয়াতে পরে এই যে দেহে রাখেন, এই যে এই লোক বাসায় একটা ছেলে একটা মেয়ে আছে, এর বাসায় একটা ছেলে মেয়ে, এই জুম্মন নামাজ আজকে পড়ে সারলে নিয়ে বাড়ি যাচ্ছে, আমি খালি দেখলাম। আর এই নিয়ে নামাজ পড়ে যায় পরের বউরে নিয়ে এরম ভাই ঘুরে বেড়াচ্ছে। আপনারা দেহে রাখেন মোল্লাহাটে বাড়ি। আর এই যে এই যে স্বামী বিদেশে এইগুলো করে বেড়াচ্ছে। এরা আব্বুর এখন দিচ্ছি।
পর্দা খুলে যদি পর্দা আমার আমি যদি আরাম না হইতো তাহলে আমি পর্দা খুলে ফেলাতাম আজকে ঘৃণা হইতো।
তাহলে পিঠাচ্ছি, সেই ব্যবস্থাই করতে হবে।
গাড়ির সামনে গাড়ি সাইড করে দে, গাড়ির সামনে দে,
চাবি পরে গাড়ি সাইড আছে, গাড়ি সাইড করতে হবে। নাই নাই, গাড়ি সাইড কর। আবার কথা কয়, আবার কথা কয়। হ্যালো, এই যে গুনাফাড়া মোড়ে, আমি গুনাফাড়া মোড়ে আসেন, আসেন আসেন, গুনাফাড়া মোড়ে আসেন।
গাড়ির সামনে দে।
হ্যালো, আব্বুরে ফোন দিছে, আব্বু আসতেছে।
আপনার বাড়ি কোথায়?
ও আবার আমার জাড়ি দেয়, কয় লোকজনের সামনে আমার কয় বাড়ি হাট, আমার জাড়ি দেয়। মানসুরা, মানসুর আমার জাড়ি দেয়।
ও ভাই, আপনার কি হয়?
আমার ভাবি, আমার ভাই বিদেশ থাকে, বিদেশ থেকে টাকা পাঠায়, আর ওইটাই পরক্রিয়া করে বেড়ায়। এই আবার কথা কয়, কে আইছে তুই?
আমি তো
আমার বুঝাই তোরা, আমি দেখছি ওই ক্ষেত্রে ভবানীপুরের তোরা ওই জায়গাটা দে, আমি তুই এই জায়গাটা কাটে শহরে ঢুকছিস, আমি খুঁজে পাইনি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো না করে এখন যা যেটুকু হয়েছে, এখন বাড়ি যান, বাড়ি যান, বাড়ি নিয়ে রাস্তায় না করে সিনক্রেট না করে,
নাহিদ আমার সাথে আছে, আবার উল্টো পাল্টা কয়।
ভাই
রাস্তায় সিনক্রেট না করে বাড়ি নিয়ে যান।
আমার বাড়ি মোল্লাহাট।
মোল্লা
ফোন দিছে, আমার গার্জিয়ান আসতেছে, ওনার বাড়ি বাঁশবাড়ি, ওনার গার্জিয়ানও আসতেছে।
এনি কি হয় ভাই, কি হয়?
ভাবি ভাবি ভাবি,
বাস বেড়ে যায় গোটা বিড়ি সব কটা এরকম, এরা আমাকে এক আত্মীয় আছে ওদিকে বা একটা।
ওই করেন, এখন এই রাস্তায় না দাঁড়াই হয়, হয় এক সাইডে নিয়ে যান, বাড়ি, হ্যাঁ বাড়ি নিয়ে যান।
হ্যাঁ, আমার গার্জিয়ান আসতেছে, নিয়ে যাচ্ছি।
গেছিলাম।